Hello everyone, good morning. তো সবাই কেমন আছো? আবার অনেক দিন পর চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। তো এতদিন কি হলো, আজকে তো সানডে, সানডেতে মানে আজকে স্পেশালভাবে ব্লগটা করার চেষ্টা করব। আজকে খাওয়া দাওয়া জমজমাট খাওয়া দাওয়া থাকবে, সাথে আরও অনেক কিছুই মজা, ইন্টারেস্টিং অনেক কিছুই থাকবে, যেগুলো আমি আমার ব্লগে শেয়ার করব। কেননা আজকের ব্লগটা একটু অনেক বড় হতে চললো, সবাই প্লিজ একটু ভালো করে দেখবে, স্কিপ না করে, যারা যারাই দেখছো। তো এরপর দেখো সকালবেলা ঘুম থেকে উঠেছি, এটা হয়েছে আমাদের পেঁপে গাছ। তো এখানে অনেকগুলো পেঁপেই ধরে, কিন্তু আজ পর্যন্ত আমি একটা পেঁপেও খাইনি। কেননা আমি আমি তো বাড়িতে থাকি না প্রথম কথা। আর যে সময় পেঁপেগুলো পেকে যায় তখন পুরো মানে তাড়াতাড়ি এগুলো না বেশি দিন থাকে না, পেঁপেগুলো একটু পেকে পুরো নষ্ট হয়ে যায়, সেই জন্য এগুলো খেতে পারি না। আর দেখো গাছে লাল ফুলগুলো ধরেছে, এগুলো শুধু কলিয়ে এসেছে, ফুল এখন একটা পর্যন্ত নেই। আর ওই গাছটাতে না পুরো ঝাঁকনা ভর্তি পুরো ছই। তো যাই হোক, আর এই পাতাগুলো কি, কেউ যদি এই পাতাগুলো কি চিনে থাকো সবাই কিন্তু কমেন্টে বলবে। আর এখন বাজে বেলা বারোটা, আর মনে হচ্ছে যেন ভোর ছয়টা বাজছে। তো সকালবেলা তো আমি ঘুম থেকে উঠেছিলাম অনেক আগে, ঘুম থেকে উঠে একটু বাজারে গিয়েছিলাম, বাজার করে নিয়ে ঘরে রেখেছি। তো মুখ টুক ধুয়ে সব কিছু ফ্রেশ হয়ে তারপরে গিয়ে বাজারগুলো নিয়ে চলে যাচ্ছে এখন রান্নাঘরে রান্না করার জন্য। কেননা বেলা অনেক হয়ে গেছে, এখন যদি রান্না না করি তাহলে আমার খেতেও দেরি হয়ে যাবে, খিদেও পেয়ে গিয়েছে। কোনো টিফিন টিফিন কিছুই করিনি, ডাইরেক্ট রান্না করে ভাত খেয়ে নেবো। তো দেখো রাত্রের বাসি ভাত ছিল, আর সামান্য ফুলকপি দিয়ে আলু দিয়ে একটা নিরামিষ তরকারি করেছিলাম পনির দিয়ে, সেটা ছিল। তো বাজার থেকে আমি নিয়ে এসেছি এসব ধনিয়া, ধনিয়া জিরা হলদি এগুলো নিয়ে এসেছি। আর সাথে পেঁয়াজ রসুন ছিল না, যেগুলো আমি নিয়ে এসেছি পেঁয়াজ রসুন আর চিকেন নিয়ে আসলাম।
তো এখন রান্না হবে আর বাকি সবগুলোই আছে, যেমন অনেক কিছু আজকে রান্না করব। একে হবে মাছের তরকারি হবে, তারপর গিয়ে তোমার হবে ফুলকপি আলু ভাজা হবে, ডাল হবে, আর সাথে চিকেন তো আছে। যেহেতু আজকে সানডে, তো সানডেতে একটু স্পেশালভাবে যদি রান্না না করি তাহলে কি হয়। আর রাত্রে যে বাসি তরকারিটা ছিল সেটা একটু জাল দিয়ে দিলাম। এদিকে আমি সব কিছু কেটে নিয়েছি, পেঁয়াজ, কাঁচা হলদি, কাঁচা লঙ্কা, রসুন, তারপরে আদা, আর তোমার যা যা দরকার সব কিছু কেটে নিয়েছি। তারপর কেটে নেওয়ার পর তোমার এখন এগুলোকে রান্নার জন্য প্রস্তুতি করা হবে সব কিছু। আর এদিকে চিকেনটা, যে চিকেনটা আমার ছিল সেই চিকেনটাকে বলে নিয়ে নিয়েছি। বলে নিয়ে নেওয়ার পর তারপরে এগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুতে হবে, কেননা আমার আমার কাছে না চিকেনগুলোতে একটু বেশি ময়লা ময়লা লাগছিলো, যার জন্য আমি চিকেনটাকে বয়ে মানে পুরো ভালোভাবে আগে ধুয়ে নিয়েছি, একদম প্রপারভাবে পুরো ফ্রেশ করে। আগে অনেকবার অনেকবার ধোয়ার পরও এটাতে আমার কেন জানি না একটু বেশি ময়লা লেগেছিলো, যার জন্য এগুলোকে ভালোভাবে ধোয়ার পর তারপর এখানে সামান্য নুন ছিটিয়ে দিলাম। নুন ছিটিয়ে তারপর এখানে লেবুর রস দিয়ে ভালোভাবে এগুলোকে বয়েল করে নিয়েছি। দেখো বয়েলের পর কিন্তু এখান থেকে অনেকগুলো ময়লা বের হয়েছে, যেগুলো দেখতেই বোঝা যাচ্ছে। আর এখানে দেখো বয়েল হয়ে গেছে। বয়েল হওয়ার পর এটাতে যত আদা, রসুন, কাঁচা লঙ্কা, হলদি এগুলো সব পেস্ট করার পর জিরে, ধনে, হলদি দিয়ে, লবণ দিয়ে ভালোভাবে তেল দিয়ে তেল দিয়ে ভালোভাবে এগুলোকে একদম গুঁড়ো, হালকা একটু গুঁড়ো মরিচ দিয়ে দিয়েছি, কেননা আমি ঝাল বেশি খেতে পারি না, যার জন্য বেশি রকম বেশি ঝাল দিইনি, অল্প কিছু ঝাল দিয়েছি। ঝাল দেওয়ার পর এগুলোকে ভালোভাবে লবণ ছিটিয়ে ভালো করে তেল দিয়ে ভালো করে মেখে নেব। একদম পুরো এমনভাবে এগুলোকে মাখতে হবে যাতে প্রপারভাবে পুরো মশলাটা যাতে এটার ভেতরে ঢুকে যায়, সেরকমভাবে এটাকে পুরো মেল্ট করে মাখতে হবে। মাখার পর এটা তো হয়ে গেছে, এটাতে মেখে পুরো আধ ঘন্টার জন্য ঢাকনা দিয়ে রেখে দিতে হবে।
তারপর আধা ঘন্টার জন্য এটাকে ঢাকনা দিয়ে রাখার পর আমি কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা বসিয়ে তারপর এখানে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে রসুন, কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ এগুলোকে দিয়ে আলুটা আগে ভালো করে ভেজে নেবে, কারণ এটা দিয়ে যদি তোমরা আলুটা ভালো করে আগে ভেজে নাও তাহলে মানে ফ্লেভারটা অনেক ভালো আসবে। সেই জন্য আমি সবসময় এরকমভাবেই চিকেনটা রান্না করি। আমি এটা কোনো রেসিপি শেখাচ্ছি না, তবুও বলে দিচ্ছি একটু হালকা হালকা। তারপর এখানে সব মশলা যাবতীয় যা যা মশলা আছে সব কিছু বেটে কেটে নিয়েছি। তারপর আলুটা আমার পুরোপুরি ভাজা হয়ে গেছে। তেল গরম তেলে, আলু ভাজার গরম তেলটার ভিতরে পুরো মশলা টশলা সব কিছু দিয়ে চিকেনটাকে পুরো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এখন আমি যাচ্ছি থালা বাসন ধোয়ার জন্য বাইরে গিয়েছি। আর এদিকে এসে আমার চিকেনের যে গ্রেভিটা আছে, গ্রেভিটা পুরো কষা কষা হয়ে গেছে। এখন কষা কষা হওয়ার পর এখন যেটা আমি আধ ঘন্টার জন্য ঢাকনা দিয়ে রেখেছি মাংসটা, চিকেনটা, ওটাকে একে ভালোভাবে রান্না কষাবো। আর এখান থেকে কিছু কারি পাতা নিয়ে নিয়েছি। কারি পাতাটা নিয়েছি কী কারণে সেটা এখন বলবো না, পরে বলবো। তারপর চিকেনটা আমার পুরোপুরি হয়ে গেছে। চিকেনটা হওয়ার পর আমার প্রচণ্ড খিদে লেগে গিয়েছে, যার জন্য আগে চিকেনটা দিয়ে আমি ভাতটা খেয়ে নিয়েছি। ভাতটা খাওয়ার পর এখানে রাত্রের যে ফুলকপি আর পনিরের তরকারিটা ছিল সেটাও সেটাও দিয়ে একটু খেয়ে নিয়েছি। তারপরে খাওয়ার পর যাবতীয় যে রান্নাগুলো ছিল এখন সেটা করব। আলু আর ফুলকপি ভাজা করব। ভাজা করার পর তারপরে ছই দিয়ে আর তোমার টমেটো দিয়ে একটা ডাল দিয়ে করব। তারপর এখানে দেখো হলুদ আর লবণ মিক্সড করে মাছগুলোকে আগে ভালো করে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পর এগুলোকে ভালো করে আগে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এগুলোকে আমি পুরো বেগুন দিয়ে রান্না করব। বেগুন দিয়ে আর সামান্য পেঁয়াজ দিয়ে তারপর এগুলোকে কষা কষা করে রান্না করব। এদিকে ধনে পাতা আছে, ধনে পাতাটা ভালো করে আগে ধুয়ে নিয়েছি। তারপর মাছগুলো পুরো প্রপারভাবে ভাজা হয়ে গেছে। এখানে তেল গরম হয়ে গেছে, তেলে কালো জিরা আর পেঁয়াজ দিয়ে ভালো করে বেগুনগুলোকে আগে ভেজে তুলে নিয়েছি। ভেজে কিন্তু তুলে নিতে হবে। তারপর আবার সামান্য পেঁয়াজ দিয়ে সব মশলা দিয়ে তারপর এই আদা বাটা, তারপর টমেটো টমেটো কুচি এগুলো সব কিছু দিয়ে আবার এটাকে কষা কষা করে মাছগুলো ছেড়ে দিয়েছি। ছেড়ে দেওয়ার পর এখানে ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে ফেলেছি। মাছের তরকারিটাও হয়ে গেছে। তারপর আবার এখানে তেল গরম করে কালো জিরে আর তোমার পেঁয়াজ দিয়ে তারপর ফুলকপি আলুটা ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর ডাল বসিয়ে দিয়েছি। এখানে ডালে সামান্য নুন দিয়ে আর ছইগুলো আর কি ইয়েগুলো টমেটোগুলো দিয়ে ভালো করে ডালটাকে আগে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নেওয়ার পর তারপর এটা যখন পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে এটাকে একটু হাত হাতা দিয়ে পুরোপুরি একটু ভেঙে তারপর এখানে তেলটা গরম করে এখানে আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, তারপরে তেজপাতা সব কিছু দিয়ে ভালো করে আগে এটাকে ইয়ে করে তারপরে সম্বারটা দিয়ে দিয়েছে। দেখো তারপর ডালের কালারটা ঠিক এমন এসেছে। তারপর নেক্সট ডে রাত্রেবেলা আমরা ক্রিসমাস ডে পালন করতে চলে গেলাম। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি সবাই ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের জন্য এখানেই, বাই বাই।
একদম একদম।